এই সরকারকে পরিষ্কারভাবে বলেছি, একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন, আল্লাহর হস্তে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে, সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কার করুন।
একটি রাজনৈতিক দল তারা বক্তব্য দিলেন, সেই রাজনৈতিক দলের প্রধান বক্তব্য দিলেন যে অন্তর্বর্তী সরকারকে নাকি তিনি ব্লাইন্ড চেক দিয়ে দিয়েছেন, যতদিন ইচ্ছা ততদিন তিনি থাকবেন। আমি আজকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে তাকে প্রশ্ন করতে চাই, নির্বাচনকে কেন ভয় পান? জনগণ বাংলাদেশে নির্বাচন চাচ্ছে। নির্বাচনের জন্য দিশাহারা মানুষগুলো গত সতেরো বছরে রাজপথে প্রাণ দিয়েছিল। আজকে আপনি জনগণের বিপক্ষে দাঁড়িয়ে আপনি বলার চেষ্টা করছেন যে অন্তর্বর্তী সরকারকে আপনি ব্লাইন্ড চেক দিয়েছেন। জনগণ তো ব্লাইন্ড চেক দেয়নি। জনগণের চাওয়া এবং পাওয়া অচিরে একটি জাতীয় নির্বাচন হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। তাহলে আমরা এই ফেলানির যে বিচার, সেই ফেলানি হত্যার বিচার আমরা চাইতে পারবো। আমরা জানি আপনারা যারা রাজনৈতিক দল নেতৃবৃন্দ বলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকারের যতদিন ইচ্ছা ততদিন থাকবেন, আপনাদের রাজনৈতিক যেই পথ প্রদর্শক সেটা নেই বিধায় আজকে এই ধরনের কথা বলছেন। যদি জাতীয় নির্বাচন হয় আপনাদের ব্যবসা থাকবে না, যার কারণে বলার চেষ্টা করছেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে। আমরা বলতে চাই অতি অচিরেই জাতীয় নির্বাচন দিয়ে গণমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করবে অন্তর্বর্তী সরকার।